শীতের সকালে ঘুম থেকে উঠে যদি এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো চিতই পিঠা। চিতই পিঠা তো আমরা সকলেই বানাতে পারি, তবে অনেকেরা আছে চিতই পিঠা ফোলে না, আবার ভিতরে অনেক অসংখ্য জালিযুক্তও হয় না। তবে এই রেসিপিটাতে আজকে থাকবে অসংখ্য টিপস। এই টিপসগুলো ফলো করলে আপনারা আমার মতো এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করতে পারবেন, আর পিঠার ভিতরে হবে অসংখ্য জালিদার। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিলাম, এর ভিতরে আমি দেড় কাপ চালের গুঁড়ো নিলাম। আমি এখানে শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তবে কিন্তু শুকনো চালের গুঁড়াতে জলটা একটু বেশি লাগতে পারে, আর ভিজা চালের গুঁড়োতে একটু জলটা কম লাগতে পারে। আপনারা অবশ্যই ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝে নেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো নারকেল কুড়া। আমি এখানে কিন্তু নারকেল কুড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে এখানে দিয়ে দিলাম দেড় বাটি কুসুম গরম জল। জলটা অবশ্যই কুসুম গরম জলটা দিতে হবে, একেবারে ঠান্ডা দেওয়া যাবে না, একেবারে কিন্তু গরমও দেওয়া যাবে না। আর আমি এখানে আরেকটা কথা বলে দিই, জলটা কিন্তু এক একজনের এক এক রকম লাগতে পারে, এটা কিন্তু চালের গুঁড়োর উপরে ডিপেন্ড করে। এখানে কতটা জল লাগলো এটা খেয়াল করবেন না, এখানে ব্যাটারটা কেমন হয়েছে অবশ্যই এটা খেয়াল করতে হবে। তো আমি এখানে একটা হ্যান্ডউইক দিয়ে ভালো করে এটা একটু মিক্স করে নিয়েছি। আর আমি যেহেতু এখানে নারকেল কুড়া ব্যবহার করেছি তার জন্য এটা আমি একটু বিলেন করে নেব। আর প্রথম অবস্থায় এর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব একটা পাতলা করিনি, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘন আছে। এটা বিলেন করার পরে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। তো চালের গুঁড়ার ব্যাটারটা আমি একটা মিক্সির ভিতরে ঢেলে নিলাম। তারপরে এটা আমি ভালো করে বিলেন করে নেব। তো বিলেন করে নেওয়ার পরে দেখেন এর কনসিস্টটা কতটা পাতলা হয়ে গেছে, আর ঠিক কিন্তু এতটাই পাতলা রাখতে হবে। আর আপনাদের কাছে যদি মনে হয় এই ব্যাটারটা অনেকটাই ঘন, তাহলে এখানে একটু জল অ্যাড করে এটা পাতলা করে নিতে পারেন। তারপরে একটা বোলের ভিতরে আমি এই ব্যাটারটা ঢেলে নিলাম। আর ব্যাটারটা পড়ার সময় আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন এর ঘনত্বটা ঠিক কতটা রয়েছে। আমি আরও ভালো করে আপনাদেরকে বোঝানোর জন্য এখানে একটা ডাবুর হাতা দিয়ে এই ব্যাটারটা উঁচু নিচু করে ফেলে দিলাম। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে এর ঘনত্ব ঠিক কতটা। আর তার থেকে আরও বোঝানোর জন্য আমি একটা আঙুল ডুবিয়ে দিলাম ব্যাটারের ভিতরে। তো আঙুলটার গায়ে আপনারা কতটা পুরুত্ব পড়েছে এটা দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো আমার এই চিতই পিঠাগুলো এতটা ফুলকো আর জালিদার হয়েছে তার একটাই কারণ, আমি এখানে একটা ইনো ব্যবহার করেছি। আপনারা চাইলে ইনোর পরিবর্তে এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু এখানে বেকিং সোডাটা ব্যবহার করা যাবে না। তো ব্যাটারের ভিতরে ইনোটা দেওয়ার পরে আমি আবারও কিন্তু ডাবুর হাতা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ভালো করে গুটিয়ে নিলাম, এতে করে কিন্তু অনেক সুন্দর হবে। আর এই ব্যাটারটা যত পারফেক্টভাবে আপনারা তৈরি করতে পারবেন এই চিতই পিঠাগুলো ততটা ফুলকো আর জালিদার হবে। তো ব্যাটারটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। আমি এখান থেকে হাতে করে একটু নিয়ে আমি টেস্ট করে দেখলাম যে এতে লবণে ঠিক আছে কিনা। তো লবণে সব কিছুতে কিন্তু পারফেক্টভাবে ঠিক আছে। এবার আমি পিঠাগুলো তৈরি করব।
তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে অল্প একটু তেল আমি ভালো করে একটা কাপড়ের সাহায্যে মুছে নেব। তেলটা মুছে নেওয়ার পরে আমি এখানে দেড় হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখবো। রেখে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলবো। তো তিন মিনিট পরে দেখেন চিতই পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো আর জালিদার হয়েছে, দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো চিতই পিঠা তৈরি করব। আর এখানে আপনাদেরকে ছোট্ট আরেকটা কথা বলে রাখি, আমি যেহেতু চিতই পিঠার ব্যাটারটা ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা পারফেক্টভাবে তৈরি করেছি, সবার বাড়িতে কিন্তু ব্লেন্ডার থাকে না। তো যাদের কাছে ব্লেন্ডারটা থাকবে না তারা ডাল ঘুটনি অথবা হ্যান্ড উইক্স বা হ্যান্ড বিটার দিয়েও কিন্তু এটা বিট করে নিতে পারেন, তাহলে এটা সুন্দর হবে। মোট কথা এই চিতই পিঠার ব্যাটারটা যত সুন্দরভাবে ফেটাতে পারবেন এই চিতই পিঠাগুলো কিন্তু ততটা ফুলকো ফুলকো আর অসংখ্য জালিদার হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেশ অনেকটা পিঠা আমি তৈরি করে ফেলেছি, আর সবগুলো পিঠাই দেখতে পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো আর কতটা জালিযুক্ত হয়েছে। তো এইভাবে কিন্তু আমি বাকি আরও পিঠাগুলো তৈরি করব। আর এই চিতই পিঠাগুলো এতটা নরম আর সফট হয়েছিল আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এর পেছনটা দেখেন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিতরে কতটা জালিযুক্ত হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন অসংখ্য জালিযুক্ত হয়েছে এই পিঠাটা। যতটা ফুলকো আর ততটা ভেতরে একদম জালিযুক্ত। ফুলকো ফুলকো এই চিতই পিঠাগুলো গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার চাইলে আপনারা যে কোনো ভর্তা বা মাংসের সাথেও খেতে পারেন। তবে আমি এখানে খেজুরের নলেন গুড় দিয়ে কিন্তু খাবো, এটা আমার খেতে খুবই ভালো লাগে। আবার চাইলে চিতই পিঠাগুলো দুধে ভিজিয়ে বা খেজুরের রসে ভিজিয়েও কিন্তু এটা খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দুধ চিতই পিঠাটা তৈরি করতে চাইলে আমার এই ইউটিউবে কিন্তু ভিডিওটা আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই দুধ চিতই বা রস চিতই তৈরি করে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে সকালে কিন্তু খেতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।